মানবিক এইচএসসি সাতাশ ব্যাচের শিক্ষার্থীরা আসসালামু আলাইকুম। তোমাদের জন্য এই ভিডিওটি, কারণ তোমাদের কিছু বার্তা দেওয়া খুবই জরুরি মনে করছি। এখন তোমাদের কলেজ লাইফে কিন্তু ফার্স্ট ইয়ার প্রায় শেষের দিকে, এখন তোমাদের একটু তোমাদের বড়দের বা সিনিয়রদের থেকে এক্সপিরিয়েন্সগুলো নেওয়া লাগবে, তাদের রেজাল্টের দিকে খেয়াল করা লাগবে যে তাদের রেজাল্টটা কীরকম। এখন এইচএসসি পঁচিশ ব্যাচে যেহেতু রেজাল্ট আমরা দেখছি, তাদের রেজাল্টে কিন্তু একটা ধস নেমেছে, অর্ধেকের বেশি, প্রায় ফিফটি পার্সেন্ট স্টুডেন্ট ফেল করেছে। এখন ফিফটি পার্সেন্ট স্টুডেন্ট ফেলের কারণ কি? কারণ হচ্ছে তারা তাদের যে গ্রুপ সাবজেক্ট আছে, অন্যান্য সাবজেক্টে ভালোভাবে পড়ে না। এখন তোমাদের কাছে যেহেতু সময় আছে, তোমরা এখন থেকে চেষ্টা করো যে মানবিকের সকল বিষয়গুলো একদম শুরু থেকে শুরু করার, কারণ তোমাদের কাছে এখনই সময় আছে ভাইয়া। আর যদি লেট করো তোমাদের বেশি দেরি হয়ে যাবে। সামনে তোমাদের ইয়ার ফাইনাল, ইয়ার ফাইনাল একটা ভালো রেজাল্ট করার চেষ্টা করো, তারপরে সেকেন্ড ইয়ারে পড়া শুরু শুরু করো। আমাদের আমাদের কোর্সে আবার টেস্ট পেপার সলভিং ক্লাস আছে, সেইগুলো করো, অ্যাডমিশনের প্রিপারেশন শুরু করো। কারণ কি দেখতে দেখতে এই সময়টা কেটে যাবে। এখন থেকে যদি অ্যাডমিশনের প্রিপারেশন না নাও তাহলে কিন্তু আর একটা ক্ষতি হবে, কারণ কি অ্যাডমিশনের সময় আমরা কিন্তু একদম সময় পাই না। সুতরাং এখনই তোমাদের উচিত বিশেষ করে বাংলা, ইংরেজি টেক্সট বুক, তারপর আইসিটি, এগুলো খুব ভালোভাবে পড়া। তার পাশাপাশি অর্থনীতি যে আছে, মানবিকের কঠিন কঠিন যে বিষয়গুলো আছে এগুলো পড়তে হবে। এখন তোমাদের একটা কমন ভুল কি জানো? তোমরা মনে করো যে মানবিকের বিষয়গুলো খুবই সহজ, এক রাত পড়বো পেরে যাবো, কিন্তু না ভাইয়া, মানবিকের বিষয়গুলো যদি এতই সহজ হতো তাহলে কি এই যে ফিফটি পার্সেন্ট স্টুডেন্ট মানবিকে ফেল করতো? করতো না। মানবিকের সাবজেক্ট যেমন বড়, চ্যাপ্টারগুলো বড়, যদি তোমাদের কোশ্চেন একটু এদিক থেকে এদিক করে দেয় তাহলে কিন্তু তোমরা একদম গণহারে ফেল করবে। সুতরাং তোমাদের কিন্তু এই দিকটা বিবেচনা করতে হবে। এখনও তোমাদের হাতে যেহেতু সময় আছে ঘুরে দাঁড়ানোর, ঘুরে দাঁড়াও ভাইয়া। কারণ কি আমি তোমাদের সব সত্যি কথা বলছি, মানবিকের বিষয় যদি তুমি না পড়ে থাকো তাহলে ভবিষ্যৎ পস্তাবে, খুব খারাপভাবে পস্তাবে। দেখতে দেখতে সেকেন্ড ইয়ারটা চলে যাবে। সেকেন্ড ইয়ারটা কিন্তু খুবই অল্প সময়। এখন তোমরা যারা ফার্স্ট ইয়ারে আসো, ফার্স্ট ইয়ারে কিন্তু তোমাদের ফার্স্ট ইয়ার ম্যাক্সিমাম কলেজে ফার্স্ট পেপার পড়ায়, কিছু কিছু কলেজে ফার্স্ট পেপার সেকেন্ড পেপার মিলিয়ে পড়ায়। এখন তোমাদের কি করতে হবে, তোমরা কলেজে যদি কোনো পড়া না বোঝো, বিশেষ করে যারা গ্রামগঞ্জে থাকো তাদের কলেজগুলো কিন্তু একদম ভালোভাবে পড়ানো হয় না। এটা আমি বাস্তব সাক্ষী, আমি জানি, কারণ আমরা এইসব নিয়ে থাকি যে তোমাদের কীভাবে তোমাদের বেটারমেন্টের দিকে তোমাদের নিয়ে যাওয়া যায়। এখন তোমাদের কাজ কি? তোমাদের কাজ হচ্ছে আমাদের এইচএসসি ছাব্বিশ, এইচএসসি সাতাইশ, এসি টু এডি যে কোর্সটা আছে একাডেমিক টু অ্যাডমিশন, ওই কোর্সে এনরোল হয়ে যাওয়া। এই কোর্সে কিন্তু অলরেডি আমরা তোমাদের first paper, second paper, test paper solving, দাগানো বই সহ সব কিছু, অ্যাডমিশন ক্লাস, কিউবি সলভিং সব কিছু একসাথে দিয়ে দিয়েছি। এর ফলে সুবিধা কি? এর ফলে সুবিধা হচ্ছে তুমি এখন থেকেই চাইলে তোমার যে ফার্স্ট ইয়ারের পড়াটা আছে সেটা কভার করতে পারো, তার পাশাপাশি সেকেন্ড ইয়ারের পড়া শুরু করে দিতে পারো। কারণ কি ভাইয়া, তোমরা যারা এখন থেকে সিরিয়াস থাকবা, তোমরা বোর্ডে পজিশন করবা, তোমরা এ প্লাস পাবা, তোমরা ভালো একটা রেজাল্ট করবা, ভালো একটা ইউনিভার্সিটিতে যাবা। কারণ কি এখন যদি ভালোভাবে তুমি পড়ো, আমাদের অ্যাডমিশন ক্লাসগুলো এখন থেকে তুমি করে রাখো, তোমার ইউনিভার্সিটির যাত্রাটা কিন্তু সহজ হয়ে যাচ্ছে। সুতরাং তোমার কিন্তু ভবিষ্যৎ আর প্যারা খাওয়া লাগবে না। তার পাশাপাশি একশো বিশটা এক্সাম আছে, একশো বিশটা এক্সাম যদি কেউ দেয়, তুমি আমাকে বলো তার কি কোনো সমস্যা থাকার কথা? আমার মনে মনে হয় না যে তেমন একটা সমস্যা থাকবে। এক্সাম কিন্তু খুবই জরুরি। সুতরাং একটা কোর্সের মধ্যে যদি এতগুলো পাও, আর তোমার যেহেতু মানবিকের মানবিক কেন্দ্রিকই সামনে এগিয়ে যেতে হবে, তোমার মানবিকের উপরে এইচএসসি পরীক্ষা, মানবিকের ইউনিটের উপরে তোমার অ্যাডমিশন পরীক্ষা, এখন থেকে তোমাদের একটা কম্প্যাক্ট কোর্স রাখা উচিত। আমাদের কোর্স কিন্তু মানবিকের জন্য বাংলাদেশে সেরা, এখনও এর উপরে কোনো কোর্স আসে নাই, আসবেও না ইনশাল্লাহ। কারণ কি আমরা ডে বাই ডে এই কোর্সটা অনেক বেশি এনরিচ করছি। আমরা রিসেন্টলি তোমাদের জন্য রাইটিং রাইটিং ক্লাস অ্যাড করছি, কারণ কি রাইটিং, ফ্রি হ্যান্ড রাইটিং খুবই জরুরি, এটা আমরা ইনশাল্লাহ তোমাদের দিয়ে দেবো। সুতরাং এখনও যারা এনরোল হও নাই, এনরোল হয়ে যেতে পারো, এবং শুধু এনরোল হলে হবে না, নিয়মিত লেখাপড়া করা লাগবে। ওকে, আবার দেখা হবে, সেই পর্যন্ত সুস্থ থাকো, ভালো থাকো, আসসালামু আলাইকুম।